ছাত্র তরুণরা আমরা বৈষম্যবিরোধী ছাত্র আমরা বাংলাদেশে শান্তিপূর্ণ আন্দোলন গড়ে তুলেছিলাম আমরা ছাত্র আর এই সামাজিক আন্দোলনে আমরা আপনারা দেখেছেন কিভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুদের ছাত্রjdkের হায়নারা টিএসসি নির্মাণভাবে হামলা করেছে আমরা তারপরে দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কেউ দমন পিলনে কাজে লাগিয়ে সারা দেশে ছাত্রদের উপরে নির্মম অত্যাচার শুরু করা হয়েছিল এর প্রতিবাদে আমরা সারা বাংলাদেশে সাতটা অঙ্ক কর্মসূচি দিয়েছিলাম এবং সেই সাতটা কর্মসূচিতে সারা বাংলার ছাত্রদের সাথে অভিভাবক শিক্ষক সহ শ্রমিক সহ সর্বস্তরের নাগরিকরা আমাদের সাথে এসে আমাদের নিরাপত্তা দিতে নেমে এসেছিলেন এবং আমরা দেখেছি যে সরকার সেই সাতজন কর্মসূচিতে ইন্টারনেট বন্ধ করে দিয়ে একটা ডিজিটাল ক্র্যাকডাউন শুরু করেছিল পরবর্তীতে পুলিশ পিছু হাঁটলে সেনাবাহিনীকে নামিয়ে কারফিউ জারি করা হয়েছিল তারপরেও ছাত্র জনতা কি কিন্তু প্রতিরোধ থামে নাই ছাত্র জনতা উনিশ জুলাই কারফিউ ভাঙার ঘোষণা আমরা দিয়েছিলাম রাতে এবং সেই ঘোষণা কোনো মিডিয়ার প্রচার করতে দেওয়া হয় নাই উনিশ জুলাই আমাদের সমন্বয় পর্যন্ত তুলে নিয়ে নির্মাণ দলে অত্যাচার করে এবং আমাদেরকে জনস্বস্তি করে আন্দোলন প্রত্যাহার এবং সরকারের সাথে সংলাপের জন্য দেখেছেন হাসপাতাল আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল এবং সেটাও না পেরে ডিবি আমাদেরকে তুলে নিয়ে যে জিম্মি করে আমাদের থেকে বক্তব্য নিয়ে এসেছিল এবং আপনাদের প্রতি সাধুবাদ থাকবে যে সেই বক্তব্য বিশ্বাস করে আপনারা রাজপথ আমাদেরকে প্রধানমন্ত্রীর দপ্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা তারা করছিল আপনাদের আন্দোলন এবং আমাদের আলোচনার কারণে তাদের সেই পরিকল্পনা নষ্ট হয়ে গিয়েছিল আমরা এখন স্পষ্ট ভাবে বলতে চাই এই যে এতগুলো খুন হয়েছে যেই লাশের হিসাবটা পর্যন্ত আমরা এখনো পাইনি এই সরকার মানুষ খুন করেছে মানুষ খুন করেছে এখন সে লাশও করেছে যারা খুন করেছে তারা কি খুনের বিচার করবে আমরা খুনের বিচার প্রত্যাশা না এবং আজকে সর্বস্তরের নাগরিকদের উপরে ছাত্রদের উপরে এই যে ব্লক ব্রেক দিয়ে গ্রেফতার করা হচ্ছে খুন করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে আমাদের ছাত্র নেতা সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থী তাদের মোবাইল চেক করে তাদেরকে বাসা থেকে গ্রেফতার করে অপর দিকে আমাদেরকে সংলাপের জন্য আহ্বান জানানো

নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে নিয়ে মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় আমরা খুব আপনাদের সাথে তার আমরা অসহযোগ আন্দোলনে নামার আহ্বান থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে সমর্থন করবো না যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে

সবাই যদি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাজপথের কর্মসূচি পালন করবেন জনগণকে আস্ত করবেন নিরাপত্তা বাহিনী সেনাবাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সরবর সেই সরকারের হুকুম মানতে আপনারা সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা হুকুমের আসামি তার বিচার চাই আপনারা বিচার চান কেন তারা খুন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল বড় তার বিচার করবো এই বাংলার মাঠে আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করছি এবং আমরা এক দফার যে সরকার এবং চাষিবাদী শাসন ব্যবস্থার বিরোধ ঘোষণা করছি এর জন্য ছাত্র নাগরিকের অভ্যর্থনা আহ্বান করছি আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি পালিত হবে এবং আপনাদের সামনে অসহযোগ কর্মসূচি বিস্তারিত ব্যাখ্যা আমাদের আরেকজন সম্মেলনে দিবেন এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে আমাদের জীবনের বিনিময়ে যে সত্য বন্ধু পর্যন্ত এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে এখানে কোন নেতৃত্ব নাই সমন্বয়ক নাই